Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বানাই সেটাই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দেখুন, চাউমিন বানানোর জন্য আমি এখানে এখন বাঁধাকপি কুচি, গাজর কুচি, বিনস কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো নিয়ে নিয়েছি। আমার লঙ্কা কুচানো হয়ে গেছে, এখানে আদা কুচি রেখেছি আর রসুন কুচি রেখেছি। আর হ্যাঁ, পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও লাগবে, একটা পেঁয়াজ, ঠিক আছে? এখানে আমি চাউমিন সেদ্ধ করার জন্য একটা পাত্রে আমি জল গরম বসাতে দিয়ে রেখেছি। আমার জল গরমটা হয়ে গিয়েছে, তাতে এখন আমি চাউমিন অ্যাড করে দেবো। চাউমিনকে সবসময় অল্প সেদ্ধ করতে হয়, আমি একদম অল্প সেদ্ধ করব, হালকা কাঁচা কাঁচা থাকবে, এরকম বেশি গলে যাবে না, এরমভাবেই নামাবেন। দেখুন, আমি এখন লবণ অ্যাড করে দিয়েছি, আমার চাউমিন সেদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট। দেখুন, আমার চাউমিন নামানো হয়ে গিয়েছে। এখানে আমি জল ঝরানোর জন্য একটি পাত্র রেখেছি আর উপর থেকে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলে চাউমিনটা কারোর সাথে কারো লেগে যাবে না গায়ে গায়ে। আর তেলও দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেল আর ঠান্ডা জল এই দুটো চাউমিনেতে দিলে চাউমিন খুবই সুন্দর হয়, ঝরঝরে ব্যাপারটা থাকে, বুঝলেন তো? আপনারা ট্রাই করতে পারেন এভাবে চাউমিন সেদ্ধ করার সময় সাদা তেল আর জল দিয়ে, ঠান্ডা জল। ঠান্ডা জল মানে রুম টেম্পারেচারের জল, কোনো ফ্রিজের জল না। দেখুন, এখানে আমি চাউমিন বানানোর জন্য ডিম ভাজা করে নেব, তার জন্য আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তাতে এখন আমি সাদা তেল অ্যাড করে দেবো। আমি পুরো রান্নাটা সাদা তেলেই করব, আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো তেলেই করতে পারেন। এখানে আমি দুটো ডিম ভেজে নেব। আপনারা আপনাদের মতন যটা খুশি ডিম দিতে পারেন, একটা, দুটো, তিনটে, আপনাদের যতটা প্রয়োজন মনে হবে আপনারা ততটাই ডিম দিতে পারেন। আমি এখানে দুটো ডিম অ্যাড করব। আমি এখন ডিমের ওপর থেকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব, ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব।
এখন আমি ওপর থেকে গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। ডিম ভাজাতে যদি আপনারা গোলমরিচ দেন, ডিমের যে গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না, ডিম খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা যখন নর্মাল ডিম ভাজা করবেন তখনও দিতে পারেন। দেখুন আমার ডিম ভাজা রেডি। এখন আমি চাউমিনটা বানাবো। আমি ওই একই কড়াইতে এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল আমি গরম করতে দেবো এখন। দেখুন আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি তাই এখন রসুন কুচি অ্যাড করে দিলাম, আদা কুচি অ্যাড করে দিলাম আর লঙ্কা কুচি। এগুলো আমি হালকা ভেজে নেব। এখন হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। যে আগে থেকে যে সবজিগুলো কেটেছিলাম না, সেই সবজিগুলো এখন ভেজে নেব। বিনস দিয়ে দিলাম আর গাজর দিয়ে দিলাম। বিনস গাজরটা আমি এখন ভেজে নেব। আর সাথে বিনস গাজরটা আমার ভাজা হচ্ছে, আমি এখন পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম সাথে। পেঁয়াজ, বিনস, গাজর এগুলো যাতে একসাথেই ভাজা হয়ে যায়। বাঁধাকপিটা আমি এক্ষুনি দেবো। বিনস গাজরটা ভালো করে ভাজা হয়ে গেলেই বাঁধাকপিটা অ্যাড করব। দেখুন আমি এখন বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপি সবসময় অল্প ভাজতে হয়, নয়তো নেতিয়ে যায়, চাউমিনের সাথে খেতে ভালো লাগবে না। তাই আমি জাস্ট হালকা করে ফ্রাই করে নেব বাঁধাকপিটা। আমার বিনস গাজরটা আগে অলমোস্ট ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি তারপরেই বাঁধাকপিটা অ্যাড করছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন সেটা, তো আপনারা ওভাবেই ভাজবেন, ঠিক আছে? আমি ওপর থেকে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেখেছেন বাঁধাকপিটা আমার অতটাও ভাজা হয়নি, মিডিয়াম ভেজেছি। আমি এখন চাউমিন অ্যাড করে দেব। দেখতেই পেয়েছেন চাউমিনটা আমার কত ঝরঝরে হয়েছে।
এখন আমি সব সবজিগুলোর সাথে চাউমিনটা ভালো করে ভেজে নেব। এখন আমি ওপর থেকে সয়া সস অ্যাড করে দেব। আর গ্রিন চিলি সস অ্যাড করে দেব। এই সব কিছু আমি ভালো করে চাউমিনের সাথে মেশাবো। আর হ্যাঁ, আমি ডিম কুচিটা অ্যাড করে দিচ্ছি একসঙ্গে। ডিম যে ভেজে রেখেছিলাম না ডিমের, সেটাই। এই সব কটা মিশ্রণ ভালো করে মিশিয়ে ভালো করে ভাজতে হবে চাউমিনটা। সসগুলো সব কিছু চাউমিনের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর আমি ওপর থেকে এখন গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দেব। চাউমিনে যদি গোলমরিচ গুঁড়ো দেওয়া হয় খুবই টেস্টি হয়। এখন আমার এগুলো ভালো করে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে চাউমিন। আপনারা বাড়িতে এভাবে একদিন বানিয়ে দেখবেন, দেখবেন রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে দেবে।
আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, পুরো রেস্টুরেন্টের মতো খেতে লাগবে।
আর রেস্টুরেন্টে খেতে যেতে ইচ্ছে করবে না, চাউমিন বাড়িতেই এভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আমি বাড়িতে চাউমিন এভাবেই বানাই। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে।
তো অবশ্যই পাশে থাকবেন আরও আরও ভালো ভালো রেসিপির জন্য। আমি বাড়িতে যেভাবে বানাই আমি আপনাদের সঙ্গে সেভাবেই তুলে ধরি।